নমস্কার। আজকে আপনাদের জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্বন্ধে কিছু জানা ও অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমি গৌতম, হ্যাপি লাইফ এই বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জয় জগন্নাথ। স্নগ্ধ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকেই এই স্নানযাত্রার উৎসব শুরু। স্নানযাত্রা দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি অথবা জন্মদিন হিসাবেও পালন করা হয়। পুরীতে স্নানের জন্য সোনার তৈরি এক কুয়া থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখে, যাতে জলে মুখনিসৃত কোনো কিছু, এমনকি নিঃশ্বাস দ্বারাও যাতে জল দূষিত না হয়, সেই দিকে পুরো নজর রাখা হয়। স্নান উৎসবের পূর্বে মহাপ্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয়। তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়। 108টি স্বর্ণপাত্র জল দ্বারা পূর্ণ করা হয়, আর এই জল দিয়েই অভিষেক করা হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খ বাজানো হয়। 15 দিন ভগবান জনসাধারণের থেকে দূরে থাকেন। জগন্নাথের জ্বর হয় এই সময়। এই 15 দিনে ভগবানের নিত্য পূজাপাঠ চালু থাকে। এই সময় ভগবান জগন্নাথ দেবের দর্শন করবার জন্য জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের ঠিক ডান দিকে জগন্নাথ পট দর্শন করানো হয়। সেই সময় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে রতন বেদী নামে এক বিশেষ বেদিতে রাখা হয়। 16তম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। সাধারণ মানুষ যেভাবে স্নান করেন, সেইভাবে কি আর দেবদেবীদের, দেবতাদের স্নান করানো হয়? একদমই না। তাই জগন্নাথ দেবের স্নানের জল আসে বদ্ধ কুয়ো থেকে। এমন এক কুয়ো, যে কুয়োতে সূর্যের আলো পড়ে না, সেই রকম কুয়ো থেকে সুগন্ধি জল দিয়ে প্রস্তুত করা হয় 108 ঘড়া জল। এই জলে বিভিন্ন ভেষজ ওষুধ দিয়ে জলটা তৈরি করা হয়। তারপর সেই 108 ঘড়া জল দিয়ে দেবদেবীর স্নান সম্পন্ন হয়। পুরাণে কথিত রয়েছে, এই জলে স্নান করেই জগন্নাথ দেবের জ্বর আসেন। তিনি গৃহবন্দী হন, রথযাত্রা পর্যন্ত বিশ্রাম নেন।
আর রথযাত্রার দিন সবার সামনে আত্মপ্রকাশ করেন, রাজ বেশ পরে সবার সামনে আসেন মহাপ্রভু জগন্নাথ দেব। আশা করি আপনাদের অনেক কিছু জানা ও অজানা তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।